সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের দায়িত্বটাকে কত বড় গুরুত্বপূর্ণ মনে করতেন। আরেকটা সিরাত মনে পড়ে গেল, রাতের আধারে প্রত্যেক রাত্রিতে সাইয়্যিদনা আবু বকর খালি পায়ে হাঁটতেন, পাথরের রাস্তায় তিনি খালি পায়ে হাঁটতেন। ওমর ফারুক দেখে বলছেন, ভাই আবু বকর, রাতের বেলা অন্ধকারে আপনি খালি পায়ে হাঁটেন কেন? কি হয়েছে আপনার বলুন তো? পা তো ফেটে যাবে, পাথরের সঙ্গে চামড়া লেগে চামড়া ফেটে রক্ত বের হয়ে যাবে। তিনি বলতেন, ওমর রে শোনো, আমি রাতের আধারে খালি পায়ে এই জন্য হাঁটি, যদিও আমার কষ্ট হয়, ঝুঁকিপূর্ণ হয়, জুতা পায়ে এই জন্য হাঁটি না, কারণ খড়ম জুতা দিয়া পাথরের সঙ্গে একটা ধাক্কা লাগবে, একটা আওয়াজ হবে, এই আওয়াজে যদি আমার নাগরিকের ঘুমের ব্যাঘাত হয়, কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তারা জবাব দিতে হবে। চিন্তা করা যায়, জনগণের ঘুমের ব্যাঘাত না হওয়ার জন্য খলিফাতুল মুসলিমিন খালি পায়ে রাস্তায় হাঁটেন, আর রাস্তা আটকায় দিয়া প্রেসিডেন্ট মন্ত্রী আসবেন, 4 ঘন্টা 5 ঘন্টা গাড়ির বহর আসে, জনগণের রাস্তা বন্ধ সব। কি কথা কি বোঝা যায়? আমার নিজের চোখ সাক্ষী, মালয়েশিয়াতে গিয়েছিলাম কয়েক বছর আগে, মাহাথির মোহাম্মদ তখন বেঁচে ছিলেন। আমি কেএলএতে একটা শপিং এ ঘুরতেছিলাম, একটা মার্কেট আমি ঘুরতেছিলাম। ইতিমধ্যে দেখি যে মাহাথির মোহাম্মদ এবং তার মিসেস, বুড়া মানুষ তো, 80 ঊর্ধ্ব বয়স, দুজন হাঁটতেছে। তার আগেও কোনো প্রোটোকল নাই, পিছনেও কোনো প্রোটোকল নাই, একা একা ঘুরতেছে একটা দেশের প্রধানমন্ত্রী। আর আমার দেশে কত কি লাগে। আধুনিক বিশ্বের কথাই বলছে, ওমরে ফারুক তো সাইয়েদনা আবু বকর তো 1500 বছর আগের কথা। আধুনিক বিশ্বেও এমন লিডার আছে না নাই? আছে, কিচ্ছু লাগে না।